আপনারা দেখছেন G Live News.
বৈদ্যবাটিতে পালিত হলো লিট্টি চোখা উৎসব। রাজ্যের অন্যান্য জায়গায় এই উৎসব পালিত হলেও হুগলি জেলায় এই প্রথম। বিশিষ্ট সমাজকর্মী পিযুষ প্রসাদ ভগত এই উৎসবের সূচনা করলেন। শনিবার বৈদ্যবাটি জিটি রোড সংলগ্ন স্বস্তিকা ভবনে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। অভিনব এই অনুষ্ঠানে মানুষের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। এদিনের উৎসবে একাধিক বিশিষ্ট ব্যক্তিও উপস্থিত ছিলেন। ভোজন পর্বকে আরও আনন্দদায়ক করে তোলার জন্য নৃত্যানুষ্ঠানেরও ব্যবস্থা ছিল। এমন একটা অভিনব উৎসবের উদ্যোগ নেওয়ার জন্য উপস্থিত সকলেই পীযূষবাবুকে সাধুবাদ জানিয়েছেন।
দেখুন, লিট্টি চোখার প্রোগ্রাম অনুষ্ঠান এবার প্রথম হুগলি জেলা তথা বৈদ্যবাটির বুকে হলো, পীযূষদা করলেন। আমার মনে হয় এরকম এক অভিনব প্রোগ্রাম প্রত্যেকের নেওয়া উচিত। তার কারণ এই বাংলা, আমরা বারবার যেটা বলি, সবসময় বলি, এই বাংলায় কোনো জাতিভেদ নেই, কোনো ধর্মভেদ নেই। বাংলাতে যেমন আমরা ঈদে বিরিয়ানি খাই, অষ্টমীতে ভোগ খাই, সেরকম আমরা এখন শীতকাল পিঠে খাচ্ছি, লিট্টি চোখা খাচ্ছি, সব একসাথে। এই প্রোগ্রাম কলকাতায় হয়, প্রত্যেক বছরই হয়, কিন্তু হুগলির বুকে, বৈদ্যবাটির বুকে এরকম একটা অভিনব প্রোগ্রাম নেওয়ার জন্য আমি পীযূষদাকে ধন্যবাদ জানাই এবং আমি চাই প্রত্যেক বছর সুন্দরভাবে এই অনুষ্ঠানটি হোক, যাতে আমরা আরও সবাই মিলে সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা মানুষ হিসাবে প্রত্যেকে মিলেমিশে একাকার হয়ে যেতে পারি। আমার নাম প্রিয়াঙ্কা অধিকারী, আমি হুগলি জেলা তৃণমূল ছাত্র পরিষদের কর্মী।
লিট্টি চোখা উৎসব, সাথে সাথে সাংস্কৃতিক প্রোগ্রাম।
নৃত্য, সঙ্গে গান, একটা আলাদা মাধুর্য, একটা আলাদা স্বাদ পীযূষদা যে এত সুন্দরভাবে করেছে আমাদের হুগলি জেলায় এবং বৈদ্যবাটি শহর অঞ্চলে এই প্রথম এই রকম উৎসব দেখতে পেলাম।
প্রোগ্রাম তো আমাদের, আমরা বাঙালিরা অনেক রকম প্রোগ্রাম করে থাকি, যেমন পিঠে পুলি উৎসব, আরও বিভিন্ন ধরনের উৎসব। এই লিট্টি চোখাটা একদম অন্যভাবে একটা করা হয়েছে, সাংস্কৃতিক প্রোগ্রামের সাথে, খাবারের সাথে, মানুষের সাথে এক থাকার একটা বার্তা আমরা দিচ্ছি যে আমরা সবাই মিলে কীভাবে একসাথে এই কালচারের মাধ্যমে থাকতে পারি, সেই জন্যই এই উদ্যোগটা নেওয়া।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছে দেবরাজ দা, যিনি 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। উপস্থিত হয়েছে 11 কাউন্সিলর, মানে আমরা রেসপেক্ট তাদেরভাবেই রাখি, মানে ডাক নাম আর কি, আমাদের ভালোবাসার কাউন্সিলর সব সবসময় কাছে থাকে।
এইটা একদিনেরই মেলা, আবার সামনের বছর আবার হবে, আরও বড় করে হবে, আরও ভালো করে হবে, সবাইকে নিয়ে হবে আর সবার সাথে হবে।
এইরকম নক্ষত্র এই স্থানে, আর তাদের আলোক ছটায় আমরা সত্যি আলোকিত হচ্ছি।
এইটা আমরা অনেক বছর আগে করতাম, কিন্তু করোনার মহামারীতে এটা বন্ধ হয়ে গিয়েছিলো। তবে আবার আমরা নতুন করে শুরু করেছি।
আবার মঞ্চে তুলছি নৃত্যকে।
আগামী দিন আরও আমরা প্রচেষ্টা করব, আমি আমার সাথে আর আমার আরও লোকজনেরা রয়েছে, তারা মিলে আমরা আরও ভালোভাবে করার একটা চেষ্টা রাখব। আমার নাম পীযূষ প্রসাদ ভগত।